এই যে দেখো বন্ধুরা, কত বড় একটা শিল। আল্লাহু আকবার। হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি ভালোই আছো। কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছ বৃষ্টি, প্রচুর বৃষ্টি এবং মেঘ খাড়া গর্জনী একদম খুব বেশি। তো তোমাদের সাথে আজকে শেয়ার করতেছি প্রচুর বৃষ্টি এবং খাড়া গর্জনীতে পথ থেকে যাওয়ার অভিজ্ঞতা। বন্ধুরা খুবই ভয়ে ভয়ে একটা মুহূর্ত, কিন্তু তারপরও সামনের দিকে যেতে হবে, কারণ পথে তো থাকা যাবে না। তাই ছাতা নিয়ে হাঁটতেছি। খুবই বৃষ্টি বন্ধুরা, এতটা বৃষ্টি পড়তেছে একদম ভিজে যাচ্ছি প্রায় বলা যায়। বর্তমানে আমি ছাতি নিয়ে হাঁটতেছি। বাবারে কি জোরে মেঘ চমকাইলো, আল্লাহু আকবার। আসলে বন্ধুরা খুবই ভয় ভয় মুহূর্ত একটা, অনেক জোরে জোরে আকাশে গর্জনী দিচ্ছে, বিদ্যুৎ চমকাইতেছে, ভয়ানক বলা যায় কিছুটা। জানি না তোমরা কিবা কি কি এরকম পরিস্থিতির সম্মুখীন হয়েছ, তবে আজকে আমি হলাম, তাই তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো বন্ধুরা কি পরিমাণ বৃষ্টি পড়তেছে, আকাশ একদম মেঘে জর্জর হয়ে প্রচুর বৃষ্টি হইতেছে। বন্ধু দেখো যে শিল পড়ছে, শিল, যে শিলা, একটা শিল পড়ছে বন্ধুরা, দেখো এই যে আমি হাতে নিচ্ছি বন্ধুরা শিলটা। দেখো বন্ধুরা কত বড় একটা শিল, যদি কারো মাথায় পড়ে অবস্থা খারাপ হয়ে যাবে বন্ধুরা। দেখো কতগুলো শিল পড়ছে বন্ধুরা, দেখো এই যে একটা বন্ধুরা, ওরে বাবা রে, দেখো বন্ধুরা কত বড় একটা শিল পড়ছে, দেখো এই যে দেখো বন্ধুরা কত বড় একটা শিল, আল্লাহু আকবার। বন্ধুরা তোমরা দেখো বৃষ্টি বন্ধুরা, আমি সময়, আরে বাইরে কি শিলা বৃষ্টি হচ্ছে। এই যে দেখো শিলা বৃষ্টি, একটা শিল আমি টোকাই নিচ্ছি। এই যে শিল, তোমরা দেখছো কিনা জানি না। এই যে কত বড় বড় শিল পড়তেছে দেখো, এই যে শিল, কত বড় বড় শিল পড়ছে। এই একটা শিল দেখো, আমি টোকাই নিচ্ছি। এই বন্ধুরা সরাসরি আকাশ থেকে শিলগুলো পড়তেছে। এই দেখো কত বড় বড় একটা শিলা। এই যে বন্ধু আরেকটা পড়ছে মাত্র। খুব ঠান্ডা বন্ধুরা শিলগুলা, শিল পড়তেই আছে পড়তেই আছে বন্ধুরা, শিলা বৃষ্টি যাকে বলে। বন্ধুরা কিছু করার নেই, আমি বাড়ির পথে যাচ্ছি। এই যে শিলা বৃষ্টি হইতেছে, খুব বড় বড় শিলা পড়তেছে, তোমাদের তো তো দেখাইলাম কিছু শিলা। বন্ধুরা এত বড় বড় শিলা যদি কারো মাথায় পড়ে, জানি না তার অবস্থা কি হবে। এই যে দেখো এখনো শিলা পড়ছে একটা, এই যে দেখো এই এই যে কত বড় একটা শিলা, দেখছো বন্ধুরা কত বড় বড় শিলা পড়তেছে। এই যে দেখো এই শিলা বৃষ্টি পথে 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 বন্ধুরা, এই এই অবস্থায় কার সাহস হবে জানি না, কিন্তু এই যে দেখো কত বড় একটা শিলা পড়ে আছে, এই দেখছো বন্ধুরা। এই যে দেখো, এই যে বৃষ্টির মধ্যে আমি তোমাদেরকে দেখাচ্ছি কত বড় বড় শিলাগুলা। এই দেখো ফেলাই দিলাম, একদম ভিজে গেছি বন্ধুরা। বৃষ্টি খুব বেশি এবং বাতাস, শিলা বৃষ্টি হচ্ছে, শিলা বৃষ্টি যাকে বলা হয়, প্রচুর শিলা পড়ে আছে। বন্ধুরা ভিজে গেছে, খুব শীত করতেছে, তাই সময় দেরি করলাম না, তাই হেঁটে যাচ্ছি। খুব বাতাস, খুবই পরিবেশ খুবই খারাপ বলা যায়, এবং মেঘে ডাকতেছে প্রচুর। বন্ধুরা জানি না তোমরা এভাবে এই পরিস্থিতির সম্মুখীন কি কি হয়েছ, তবে আসলে খুবই ভয়ঙ্কর এবং আকাশ থেকে ঠাডা পড়তেছে, মানে প্রচুর বাতাস, এত বাতাসে আমার ছাতা উড়িয়ে নিয়ে যাচ্ছে, খুব কষ্ট করে ধরে রাখছি।
এরে বাইরে দেখো বন্ধুরা কি পরিমাণ বাতাস হইতেছে, দেখো এত বাতাস এবং মেঘের গর্জনি, খুবই বৃষ্টি। এর ভিতরে পথ থেকে যাওয়াটাও খুবই বিপজ্জনক বলা যায়। এরকম বৃষ্টি বা শিলা বৃষ্টির ভিতরে কেউ ঘর থেকে না নামাই ভালো। তো বিপদে পড়লে তো কিছু করার নেই, যেরকম বিপদ আজকে আমি পড়লাম। তো বন্ধুরা তোমাদের সাথে দেখো, এই বন্ধুরা এখনো শিলা পড়ে আছে এই একটা, এই যে দেখো শিলা, কেমন একটা শিলা পড়ে আছে পথে পথে, যেখানেই যাই প্রচুর শিলা শিলা পড়ে আছে, শিলা বৃষ্টি হচ্ছে বন্ধুরা। দেখো খুবই আবহাওয়া যাকে খুবই খারাপ, তারপরও যাচ্ছি বাসার দিকে। তো বন্ধুরা খুবই বাতাস হচ্ছে, আবহাওয়া খুবই খারাপ, ভিডিওটা আর করতে পারলাম না, এ পর্যন্তই থাকলো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকো, আল্লাহ হাফেজ।